আমার ভাইকে আমি ডেকেছি এজন্য, তার গায়ে একটা এমিরেটস এর, এটা দুবাই বিমানের একটা নাম এমিরেটস। যাই হোক, তুমি বলো তো ইসলামের চারজন খলিফার নাম বলো। রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু, মওলা আলী। ভয়ের কিচ্ছু নাই, আমরা আমাদেরকে এখানে আমরা আমরা ঠিক কিনা জোরে বলো। আরেকজন হযরত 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 মারহাবা জোরে বলেন, মারহাবা জোরে বলেন। এভাবে ডাকতে হবে আপনাকে। আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞেস করবেন সে জানে কিনা, দরকার আছে না নাই বলেন না। সে অবশ্যই চারজন ফুটবলারের নাম জানবে, চারজন ক্রিকেটারের নাম জানবে, চারজন নায়িকার নাম জানবে, চারজন নায়কের নাম জানবে, কিন্তু চারজন খলিফার নাম বহু বহু পরিবারের সন্তানেরা জানে না। ঠিক কিনা জোরে বলেন। Thank you. বসো, ওদিকে বসো। আপনি বলেন সিদ্দীকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যার নাম বলেন।
হযরত আয়েশা সিদ্দিকা উম্মাহাতুল মুমিনিন।
মারহাবা মারহাবা মারহাবা। দেখছেন, উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে একজন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ জোরে বলেন। গাউসে সামদানি রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ এর ব্যবস্থাপনায় আজকের নবমতম এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব মুফতি আহমদুল্লাহ ফুরকান খান আল কাদরি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, আরবি প্রভাষক রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা, বলেন মারহাবা। আজকের আরো বিশেষ আলোচক হিসেবে ছিলেন আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য মুদাররিস মাওলানা আব্দুল্লাহ আল জাবের আল কাদরি, এবং আমার ডানে বামে অসংখ্য ভাইয়েরা, মুরব্বী বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদা করছি। It's very important clip all of for you. Please concentrate. ধরেন আমাদেরকে কেউ যদি এখন মাহফিল শেষে ওই বউবাজারের মোড়ে কেউ যদি বলে মুবারকবাদ তোমাদেরকে, তোমরা কাজের মতো কাজ করেছো, আমরা খুশি হব না বেজার হব? যদি এই কথাটা যদি যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে এসে বলে, তোমরা আল্লাহর দ্বীনের পক্ষে একটা বড় কাজ করেছো। খুশির পরিমাণ বাড়বে না কমবে? যদি এই কথাটা গাউসে সামদানি, কুতবে রব্বানি, শাহবাজ লামকানি, শেখুল জিন্ন ওয়াল ইনস হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনারা সুবহানাল্লাহ বলবেন না মনে হচ্ছে? যদি এই কথাটা আমার নবীর নওয়াসা ইমামে কারবালা, সুলতানে কারবালা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা বছর শুরুতে একটা আজিম শান কাজ করেছো, যদি স্বপ্নে এসে বলে দেন খুশি হবেন না বেজার হবেন? যদি এই কথাটা আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফদালুন নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা হাসরের মাঠে বলেন যে ওরা বেহায়াপনায় লিপ্ত না হয়ে আমি আবু বকরের জিন্দেগীর আলোচনা করেছিল। আর যদি মোবারকবাদটা যদি ওই জায়গা থেকে আসে যিনি সরকারে দো আলম, নূরে মুজাসসাম, বায়েসে কৌনো মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহাতে কলব ও সিনা, উম্মতের কান্ডারি, যিনি দুনিয়ায় এসেছেন রব্বি হাবলি উম্মতি বলে বলে, দুনিয়ায় থাকাকালীন রব্বি হাবলি উম্মতি, দুনিয়া থেকে যাওয়ার সময় রব্বি হাবলি উম্মতি। আমার নবী যদি বলে তোদেরকে মোবারকবাদ, আর কিছু কি চাওয়ার আছে? হ্যাঁ, আমি আপনাকে মেসেজ দিচ্ছি। ও আমার প্রাণপ্রিয় নবী প্রেমিক ভাইয়েরা, আমার নবী আপনাদেরকে মোবারকবাদ দিয়ে গেছেন 1450 বছর আগে। আমার নবীজি ইরশাদ করতে লাগলেন, তুবা লিমান রানি ওয়া আমানা বি, যারা আমি নবীকে দেখেছে আর ঈমান এনেছে তাদেরকে একবার মোবারকবাদ। ওয়া তুবা সাবা মাররাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি, যারা আমাকে কোনোদিন দেখেনি কিন্তু আমাকে মোহাব্বত করে, আমার উপর ঈমান এনেছে, আমার দেওয়া দ্বীন কবুল করে নিয়েছে, তাদেরকে আমি সাতবার মোবারকবাদ দিয়ে যাচ্ছি।
তার মানে আপনারা কেউ লস প্রজেক্টে আসেন নাই। আপনারা যে প্রোগ্রামে বসেছেন, যে নবীর আলোচনা চলছে, উনি আপনাদেরকে 7বার মোবারকবাদ অগ্রিম দিয়ে গেছেন। আর কেন আপনি সিদ্দিক আকবর আলোচনা শুনবেন? শুনুন, আপনি খেয়াল করেন, হাদিসে পাকে আছে হুব্বু আবি বাকরিন ওয়া উমর ঈমানুন। সিদ্দিক আকবরের এবং ফারুক আজমের মোহাব্বতের নাম ঈমান। ওয়া বুগযুহুমা কুফরুন, তাদের দুজনের প্রতি হিংসা, তাদের প্রতি ঘৃণা, বিদ্বেষ হলো কুফরি। এক। তাহলে ভালোবাসতে হলে জানতে হবে। আপনি আমাকে চিনেন, জানেন, তাই ভালোবাসেন, সম্মান করেন, ঠিক কিনা বলেন না? আপনি একজন জাতকে না চিনলে ভালো কিভাবে বাসবেন? সেজন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনা, ওনার সম্পর্কে জানা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, কারণ এটা মোহাব্বত করলেই তো ঈমান। এরপরে কাল হাসরের মাঠে যখন আমার নবী কাউসারের পানি দেবেন, কাউসারের পানি চান না আপনারা? যেই কাউসারের পানির একটা পেয়ালা পান করলে 50,000 বছর আর তৃষ্ণা লাগবে না। তখন চারজন চার কোনায় দাঁড়িয়ে থাকবে, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী। আমার নবী চারজনকে জিজ্ঞেস করবেন, আবু বকর তোমাকে কি এই ব্যক্তি ভালোবাসতো? উনি যদি বলেন হ্যাঁ বাসতো। ওমর তোমাকে ভালোবাসতো? হ্যাঁ বাসতো। ওসমান তোমাকে বাসতো? হ্যাঁ বাসতো। আলী তোমাকে বাসতো? হ্যাঁ বাসতো। চারজন যদি একমত হয় এই ব্যক্তি আমরা চারজনকে ভালোবাসতো, নবীজি তাকেই কাউসারের পানি পান করতে দেবেন। এজন্য স্পষ্ট হাদিস, লা ইয়াজতামিউ হুব্বু হাউলাইল আরবা ইল্লা ফি কলবি মুমিনিন। এই চার খলিফার ভালোবাসা একসাথে হবে না, হবে শুধুমাত্র মুমিনের কলবে। এই চারজনের ভালোবাসা যেই কলবে একসাথে থাকবে, ওই কলবটাই হলো মুমিনের কলব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনাকে সিদ্দিক আকবর সম্পর্কে জানতে হবে। আমার বিষয় হলো আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের ও জীবন ব্যবস্থা।
সুবহানাল্লাহ পড়েন। আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়া নজর কামনা করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন বলছে ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। ও ভাই সুবহানাল্লাহ হন না বাজি। সূরা লাইল, আমি সূরা লাইল থেকে তিলাওয়াত করেছি, আয়াত নম্বর হলো 17। আতকাদেরকে অনেক দূরে রাখা হবে জাহান্নামের আগুন থেকে। আল্লাহু আকবার। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে নিজের দিলকে পরিচ্ছন্ন করার জন্য। এই আয়াতের শান নুজুলের তাফসীরে কবীর, আজকে থেকে 800 বছর আগের কিতাব। কত বছর? 800 বছর। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, উমাইয়া বিন খলফ হযরত বিলালকে পাথর চাপা দিচ্ছে, গরম গরম উত্তপ্ত বালুর ভিতরে ওনাকে পাথর চাপা দিচ্ছে আর বলছে আল্লাহর দ্বীন ছেড়ে দে, নবীজির মোহাব্বত, নবীজির দ্বীন ছেড়ে দে। বিলাল উত্তপ্ত বালুতে পাথরের চাপে তার পিঠের পাঁজর ভেঙে যায়, এরপরেও বলে আহাদ আহাদ আহাদ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক আকবর সিদ্ধান্ত নিলেন বিলালকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি যত টাকা লাগুক আজাদ করবেন। তখন ওরা বলছিল, মক্কার কাফেররা বলাবলি করছে, কেন আবু বকর এত দাম দিয়ে কেন বিলালকে কিনছে?
বিলালকে তো কোনো কাজে লাগাতে পারবে না, তাকে তো মেরে আঘাত করে করে দুর্বল করে ফেলেছি। উমাইয়া বলছে, এই আবু বকর, তুমি বিলালকে কেন কিনছো? তাকে তুমি কোনো কাজে লাগাতে পারবে না। সিদ্দিক আকবর বলেন, উমাইয়া, তুমি তাকে চিনো নাই, তার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পেয়েছি। সবাই বলাবলি করছিল, মনে হয় বিলালের কোনো বড় অবদান আছে আবু বকরের জীবনে, না হলে এত চড়া দাম দিয়ে কেনার তো কারণ নাই। তখনই রব্বুল আলামিন সূরা লাইলের এই আয়াতগুলো নাজিল করে দিলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, যারা সর্বোচ্চ মুত্তাকি, তাকওয়ার সর্বোচ্চ স্তরে, তাদেরকে অনেক দূরে রাখা হবে জাহান্নাম থেকে, আগুন থেকে। যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে শুধুমাত্র নিজের কলবকে পরিচ্ছন্ন করার জন্য, দুনিয়ার কিছুর জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, ওয়ালা সাউফা ইয়ারদা, অতি শীঘ্রই আল্লাহ তাদেরকে সন্তুষ্ট করে দেবে। এখনো মানুষ বাইরে কথা বলছে, আমি অবাক হচ্ছি। চাতক পাখির মতো এক চোখের পথ মানুষ। আপনি সিদ্দিক আকবরের জীবন থেকে কি নিবেন? কি নিবেন বললে ভুল হবে, কি পাবেন না। ওনার জীবন থেকে আপনি কি পাবেন না? আপনি যদি একজন আশিকে রাসূল হতে চান, আপনি যদি আমাকে বলেন হুজুর আমি আশিকে রাসূল হতে চাই, আমাকে একটা বিশ্ববিদ্যালয়ের নাম বলেন যে বিশ্ববিদ্যালয়ে পড়লে আমি আশিকে রাসূল হতে পারবো, আমি আপনাকে বলবো আপনার জন্য একটা বিশ্ববিদ্যালয় আছে যেটার নাম ইউনিভার্সিটি অফ সিদ্দিক আকবর। আপনি আমাকে যদি বলেন আমি ইসলামের জন্য দান করতে চাই, আমি দানবীর হতে চাই, আমাকে এমন এক ইউনিভার্সিটির নাম বলেন যেখানে আমি পড়লে দানবীর হতে পারবো। কিভাবে দেওয়া যায় দিনে আর রাতে, গোপনে আর ওপেনে। আল্লাহু আকবার জোরে বলবেন না। যার কাছে ইসলামের প্রথম যুগে 40,000 দেরহাম ছিল, যিনি গোপনে আর ওপেনে সব দিয়ে দিয়েছেন আমার নবীর কদমে। আপনাকে আমি বলবো, আপনি সিদ্দিক আকবরের ইউনিভার্সিটির ছাত্র হয়ে যান, আপনি দান কিভাবে করতে হয় শিখে যাবেন।
আপনি যদি আমাকে বলেন কিভাবে নিজের মেয়েকে গড়ে তুলব একজন বাবা হিসেবে আমি শিখতে চাই, আমি বলবো আপনি আবু বকর সিদ্দিকের ইউনিভার্সিটির ছাত্র হয়ে যান। আপনি যদি আমাকে বলেন রাষ্ট্র কেমনে চালাবো, আমাকে শিখিয়ে দেন, আমি আপনাকে বলবো আপনি সিদ্দিক আকবরের জীবনী শেষ করেন, সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে যান। আপনি যদি আমাকে বলেন নামাজ কেমনে পড়ব, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর নামাজ কেমনে পড়ব, আমি আপনাকে বলবো যান সিদ্দিক আকবরের নামাজ দেখেন। আপনি যদি আমাকে বলেন মানুষের হৃদয় কি কারো প্রেমে পুড়তে পারে, আমি আপনাকে বলবো হ্যাঁ পুড়ে যায়, কলিজা পুড়ে, কলিজা থেকে পুরা ধোঁয়া বের হয়। হুজুর কেমন, এমন কি কারোর জীবনে হয়েছে? হ্যাঁ হয়েছে, সিদ্দিক আকবর। আপনি যদি আমাকে বলেন কেউ কি কারোর জন্য ঘন্টার পর ঘন্টা সাপের কামড় খেতে পারে? হ্যাঁ আমি আপনাকে বলবো পারে ভাই পারে। কে? সিদ্দিক আকবর। আপনি যদি আমাকে বলেন হুজুর পৃথিবীর কোন হসপিটালে যাওয়া ছাড়া কারো সাপের বিষ কি দূর হয়ে যেতে পারে? হ্যাঁ আমি আপনাকে বলবো পারে ভাই পারে। নবীর থুতু মোবারকে সাপের বিষ দূর হয়ে যেতে পারে। কোথায় জানবো? সিদ্দিক আকবরের জীবনী দেখেন। সুতরাং আমি আপনাকে সর্বশেষ এটা বলবো, সিদ্দিক আকবর হিজরতের রাতে ওই গারে সৌরের মধ্যে গর্তে প্রবেশ করে গর্ত পরিষ্কার করে আমার নবীকে ডেকে নিয়েছেন। কোরআন বলছে সানি ইসনাইনে ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'না। দুজনের মধ্যে দ্বিতীয় জন, যিনি প্রথম জনকে বললেন ভয় পেও না, আমাদের সাথে আল্লাহ আছে। দ্বিতীয় জন হলেন আমার নবী, প্রথম জন সিদ্দিক আকবর। এটা র্যাঙ্কিং হচ্ছে পজিশনের দিক থেকে নয়, এটা গর্তে প্রবেশের দিক থেকে। গর্তে প্রবেশের দিক থেকে আমার নবী সেকেন্ড, সিদ্দিক আকবর ফার্স্ট। ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না, আগে আমি যাব। আমি কেন? আমি আগে গিয়ে গর্তটা পরিষ্কার করব, আপনার আসার উপযোগী করব, তারপর আমি আপনাকে ডাকবো। ও আমার ফিজিক্সের স্টুডেন্টরা, কেমিস্ট্রির ছাত্র ভাইয়েরা, বায়োলজি, জিওগ্রাফি, জিকে, গ্রামার, দুনিয়ার মেডিকেল ইঞ্জিনিয়ার, যারা যেখানে পড়েন, আমি আপনাকে বলে যাই, আপনার হৃদয়ের গর্তের ভিতরে সিদ্দিক আকবরকে ঢুকান, উনি আপনার গর্তে প্রবেশ করবে, হৃদয়ের গর্তে, সেটা পরিষ্কার করে আমার নবীকে ডেকে নেবে আপনার হৃদয়ে। সেজন্য সিদ্দিক আকবরকে জানা বহুত জরুরি। আমি শেষ করতে পারবো না ওনার জীবনী, আমি পারবো না ওনার জীবনী শেষ করতে। এটা একটা বিশাল সমুদ্র। নবীজির হায়াত 63, ওনার হায়াত 63। নবীজির দুনিয়াতে আগমনের 2.5 বছর পরে ওনার আগমন। ওনার নাম আবু বকর। বকর থেকে অনেক শব্দ বের হয়েছে। বাকুরাতুন, মুবকিরুন, বাকরুন। ইসলামের প্রথম বৃষ্টি আবু বকর। ইসলামের গাছের প্রথম ফল আবু বকর। সব কিছুতে সবার আগে আবু বকর। উনি ছোটবেলায় ওনার আব্বা আবু কুহাফা, ওনার মা উম্মুল খায়ের সালামা বিনতে সাখর। প্লিজ কনসেন্ট্রেট, তুমি এদিকে আসো। হলুদ গেঞ্জি, আমার পাশে আসো। স্টেজে এমিরেটস প্লে ব্যাটার, এদিকে বসো। মনে রাখতে হবে দু ধরনের বক্তা পৃথিবীতে আছে, একদল শুধু বক্তা, একদল টিচার প্লাস বক্তা। আমরা যারা মাদ্রাসায় কিছু পড়াই, আমাদের বিশাল একটা ছাত্রের ক্রাউড আছে, তাদের প্রত্যেকের চোখে চোখে আমাদের চোখ থাকে। তুমি কাছে আসো। আব্বু কই কথা আছে তো, এখানে দাঁড়াও। আমার ভাইকে আমি ডেকেছি এজন্য, তার গায়ে একটা এমিরেটস এর জার্সি আছে, এটা দুবাই বিমানের একটা নাম এমিরেটস। যাই হোক, তুমি বলো তো ইসলামের চারজন খলিফার নাম বলো।
হযরত সিদ্দিক আকবর
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা,
হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা,
হযরত উসমান জিন্নুরাইন,
হযরত মাওলা আলী শের
মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু। ভয়ের কিচ্ছু নাই, আমরা আমাদেরকে পরিবর্তন করতে এসেছি এখানে। আমরা ঠিক কিনা জোরে বলেন। আরেকজন
সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর মাওলা আলী শেরে খোদা, হযরত উসমান যুন্নুরাইন, হযরত ওমর
ওনার পর পর হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। মারহাবা জোরে বলেন, মারহাবা জোরে বলেন। এভাবে ডাকতে হবে আপনাকে। আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞেস করবেন সে জানে কিনা। দরকার আছে না নাই বলেন না? সে অবশ্যই চারজন ফুটবলারের নাম জানবে, চারজন ক্রিকেটারের নাম জানবে, চারজন নায়িকার নাম জানবে, চারজন নায়কের নাম জানবে, কিন্তু চারজন খলিফার নাম বহু বহু পরিবারের সন্তানেরা জানে না। ঠিক কিনা জোরে বলেন। Thank you. বসো, ওদিকে বসো। আরেকজনকে ডাকবো, কে আসবে এখানে? হাত তুলে দেখি, সাহস নিয়ে। খুব সহজ প্রশ্ন করবো দুই একটা। যুবক নাই কেউ সাহস করে স্টেজে আসবে? কেউ আছে? এ আসো, তুমি আসো, অনেক পেছনে। মাশাআল্লাহ, কিতাম তোর আল্লাহ বলে। তার নাম কি? মোহাম্মদ রফিক। মারহাবা, মারহাবা বলেন। রফিকের জন্য বলেন মারহাবা। রফিক ভাই আসেন আপনি। মাশাআল্লাহ। আপনি বলেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যার নাম বলেন।
হযরত আয়েশা সিদ্দিকা উম্মাহাতুল মুমিনিন।
মারহাবা, মারহাবা, মারহাবা। দেখছেন, উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে একজন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ জোরে বলেন। আমাদের কাছে সময় নাই, সময় থাকলে আমরা সবাইকে একটা একটা প্রশ্ন করতাম, এটা খুব দরকারি, ঠিক কিনা জোরে বলেন। এভাবে আপনারা সবার উচিত ইসলামী নলেজ রাখা, ঠিক কিনা? এগুলো হচ্ছে আসল নলেজ, এগুলো আসল জ্ঞান। এই জন্য নামটা নিলেন, এই নাম নেওয়ার সাথে সাথে গুনাহ ঝরে গেছে। এই যে আমার ভাইকে আমি চারটা নাম জিজ্ঞেস করলাম, হয়তো সে বিব্রত হয়েছে, মনে কষ্ট পেতে পারে, কিন্তু চারটা নাম নেওয়ার সাথে সাথে তার অনেকগুলো গুনাহ ঝরে গেছে। কারণ যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিন কাফারা। নবীদের স্মরণ করা হচ্ছে ইবাদত, আর ওলিদের স্মরণ করা হচ্ছে গুনার কাফারা। Thank you, মারহাবা। এভাবে আমরা আজকে তো সময় আর নাই, না আরো 10-12 জন জিজ্ঞেস করতাম। আমরা এভাবে আমাদের পরিবারের সন্তানদেরকে ইসলামিক নলেজ দিয়ে থাকবো ইনশাআল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা জোরে জোরে সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ জোরে বলেন। আসলে ফুল লাইন ধরে কথা বলার টাইম নাই, যেহেতু আমার সকালে মাদ্রাসা অনেক রাত হয়ে গেছে, আর আমরা চাই না গভীর রাত পর্যন্ত ওয়াজ চলুক। আমরা চাই যে আমাদের ওয়াজগুলো সর্বোচ্চ 11টা থেকে 11:30টার মধ্যে শেষ হোক, স্বাস্থ্যসম্মত হবে এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা।